যে আজকে যে একটা বিষয় নিয়ে আলোচনা চলতেছে আর কি, তুমুল আলোচনা, এটা হচ্ছে মানে সিঙ্গারা আর মরিচ আর মানে কাঁচা মরিচ পেঁয়াজ এগুলো নিয়ে একটা আলোচনা চলতেছে। আপনার মানে কি মতামতটা কোন তো কোন?
সিঙ্গারা সমাচার এগুলি নিয়ে আমি ভাই
হ্যাঁ, এগুলো নিয়ে বলতে পারেন আপনি।
আজকে কোনো কথা বলবো না, কারণ কোনো
না না, বলেন, সমস্যা নাই। কিন্তু বর্তমান প্রেক্ষিতে মানে একটা বিষয় আপনি অবশ্যই জানেন, সেটা হচ্ছে কি হত্যা আনোয়ারুল
আনোয়ারুলের লাশের খুঁজে খালে তল্লাশি, এটা হলো বাংলাদেশ প্রথম আলো নিউজ।
হ্যাঁ, এটা হলো কি? ও আচ্ছা, প্রথম আলো এই সংবাদ আইছে আর কি।
এটাই এখন টপ the 10 বাংলাদেশের নিউজ।
আচ্ছা, আরেকটা তো আছে ওই যে বেনজির, আরেকটা আব্দুল আজিজ।
আমার প্রশ্ন আসে না। বেনজির, আব্দুল আজিজ, এই তিনটা খবরই এখন ঘুরপাক খাচ্ছে সোশ্যাল মিডিয়াতে।
হ্যাঁ, এদের নিয়ে যে একটা কেলেঙ্কারি, মানে সবগুলাই তিন চারটা কেলেঙ্কারি আছে আর কি বর্তমান সময়। এই যে দেখেন, তিন চারটা কেলেঙ্কারি এখানে উল্লেখ করছে।
হ্যাঁ, বর্তমান সময়ে ভাই তো আমার সবচেয়ে বেশি মাথা নাড়া দিচ্ছে।
এই যে পরপর তিন ঘটনায় দলে অস্বস্তি, দায় কার? আনোয়ার আজিম না আজিজ না কি হলো বেনজির, কার দায়? এরকম একটা কথা বলতেছে। এখন আপনার মতামত কি? আপনি কি সারাদিনে যে খাইবেন বকবক করবেন নাকি কিছু কইবেন আর কি?
আমি ভাই খাইবো না, বক বকও করবো না।
কোন? হুম,
আপনি আমার কাছ থেকে কোন বিষয়ে জানতে চান সেটা তো আপনি মূলটা বলবেন।
এটাই তো তিনটা বিষয় আছে, আপনি যে কোনো একটা বিষয় আমারে বলেন।
কিন্তু এটা আসলে খুব দুঃখজনক, বাংলাদেশের একটা সাংসদকে এভাবে ভারতে নিয়ে হত্যা করলো, লাশ টুকরো টুকরো করলো, চামড়া আলাদা করলো, যা ভারতবর্ষের ইতিহাসে নজিরবিহীন।
হুম। হুম। আচ্ছা,
আমরা বাংলাদেশ তো বটে, এখন সর্বোচ্চ কিলার বাংলাদেশ থেকে গোস্ত আলাদা করছে, তারপরে টুকরো টুকরো করে এই মাংসর মধ্যে হলুদ মরিচ দিছে, হলুদ মরিচ দিয়া এইগুলির আবার কি করলো, প্যাকেটিং করলো, ফ্রিজিং করলো, যাতে মাংস গন্ধ না বাড়ে, বেসিং পাউডার দিছে।
মানে এটা আর কি সর্বোচ্চ একটা কিলার, সর্বোচ্চ কিলার। আবার বলে গোশত বলে আলাদা করছে না? এগুলো কি মানে পরে কি মানুষের খাওয়াইছে নাকি? তাই নাকি পাক করবো? হ্যাঁ, ফ্রিজিংও করছে। আচ্ছা,
দেখেন খুনিদের মানে ওদের কত বড় প্ল্যান আসলে।
মানে প্ল্যানকে মানে কোনো কিছুই যাতে কেউ না বাইর করতে পারে এরকম একটা প্ল্যান, যে সে নাই নিঃস্ব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাতে এটা তদন্ত করে নিঃস্ব, মানে নিঃস্ব না, সে গুম এভাবেই করতে চাইছিল যাতে সে মানে কোনো তথ্য যাতে না পায়।
আরে কোনো তথ্য কিন্তু হঠাৎই কেমনে বাইরে হইতেছে এরা, মানে কেমনে এটা তথ্যটা?
আসলে খুনিরা যত কিছু করুক না কেন বা খুনের পরে আপনি যত কিছুই লুকানোর চেষ্টা করেন না কেন, তারা একটা না একটা ক্লু রেখেই যাবে।
পালাইতে চায় কিন্তু পালাইতে পারবো না।
যেমন দেখেন।
পাইবই।